এই সরকার হচ্ছে প্রচন্ড খারাপ একটা সরকার এবং এদেরকে দেয়া এই দেশে ইয়ে চলবে না দিন যত যাচ্ছে তত বুঝাইতে চাচ্ছে যে আরেকটা কিছু দরকার আরেকটা কি সেটা হচ্ছে সেনাবাহিনী আজ থেকে প্রায় তিন মাস আগে কনক সারোয়ার উনি ওনার ভিডিও একটা ইয়েতে ভিডিও বানিয়েছিল ওনারা ধুয়ে দিয়েছেন অনেকে আমাকে অনেকে ফোন করেছে ভাই কনক ভাই তো ওই সেনাবাহিনীকে উস্কাচ্ছে ভাই আপনাদের কাছে মনে হইতে পারে যে আমরা বোধ কোনো পক্ষকে বোধ মানে এই দেশকে মনে হয় রাজনীতি শূন্য করতে চায় রাজনীতিবিদদের হাতে মনে হয় দেশ যাক সেটা আমরা চাই না আমরা চাই হচ্ছে গিয়ে এই দেশের এই তৃতীয় পক্ষ শক্তি এসে তারপর এই দেশ নিয়ে অনেক এত কিছু মনে করার কিছু নাই ভাই আপনি যদি মনে করেন যে আমরা বিক্রি হয়ে যাইতে পারি এখনও কারোর অত টাকা হয়নি যত টাকা আওয়ামী লীগের ছিল বিক্রি হওয়ার সুযোগ ছিল তো কুরবানির আগে যেহেতু হই নাই কুরবানির পরে বিক্রি হওয়ার কোনো কিছু নাই ওই ওই দাম আগে আগের দাম আর এখন পাওয়া যাবে না তো এটা মনে করেন না যদি কিছু বলে থাকি না যেটা বলি সেটা আপনাদের ভালোর জন্য বলি আপনারা শুধু একটা জিনিস মাথায় রেখেন এই সেনাপ্রধান সুযোগ খুঁজছেন শুধু কোনো না কোনোভাবে সেই করা শুধু পারছেন না একমাত্র ইউনুসের ধাক্কার কারণে ইউনুসের সাথে ওনারা সামলায় উঠতে পারছে না বাট আপনাদেরকে এই বুদ্ধি কে দেয় আমি জানি না আমি ভাই খুব ছোট মানুষ খুব অল্প বুঝি আমার বুঝে যেটা মনে হয় অনেককে অনেকভাবে বোঝানো হয়েছে যে চুপপুকে সরাইলে নাকি দেশ নাকি কিভাবে নাকি কি হয়ে যাবে আরে ভাই আপনি হাসিনারে সরিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী তো আপনি মানেন না মানেন সে তো ওই দেশের প্রধানমন্ত্রী হয়েই ছিল এখন প্রধানমন্ত্রী যদি নাকি অবৈধ হয় তার ওটা যদি আপনি না মানেন তো রাষ্ট্রপতি কোথেকে আসলো ওই সংসদ থেকেই হয় নাই রাষ্ট্রপতিটা ওই সংসদে আপনি মানেন না আপনি ইয়ে এই যে ইশরাক ইশরাককে আপনি ইয়ে বানাইতে দিচ্ছেন অনেকেই ফতোয়া দিচ্ছেন যে ইশরাককে বানানো যাবে না কেন কারণ হচ্ছে ইশরাক ওইটা যদি দেয় তাহলে তো ইশরাককে আবার আমাদের ওই নির্বাচনটা মেনে নেওয়া হবে আর ওই ইশরাককে নির্বাচন আপনার ওইটা দিতে বসে কে এমনি ইশরাককে তো মানুষ নামই দিয়েছে জনতার মেয়র ও এমনিতে যায় বসবে ওরা আপনার ওই নির্বাচনের হিসাবে দেওয়ার দরকার অনেক জায়গায় বসাচ্ছেন না লোকজন আপনি রিটায়ার্ড পুলিশের লোককে আইনে পুলিশের আইজিপি বানাচ্ছেন কমিশনার বানাচ্ছেন আর ইশরাকের মতো একজন মানুষকে আপনি এত জনপ্রিয় একজন মানুষকে আপনি ইতে দিচ্ছেন না আপনার সিটি কর্পোরেশনের মেয়র হইতে দিচ্ছেন না তো এইসব মানে বানায় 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 নিজেদের ভেতরে করে বিএনপি জামাতের ভিতরে বিশাল ফাটল ভাই আপনি কি মনে করেন যে এই দেশে যদি নাকি ইন্ডিয়া আবার এই দেশের দখল নেয় কন্ট্রোল নেয় আপনার মনে হয় বিএনপি বা জামাত কাউকে মানে ছেড়ে দেবে এটা বিএনপির ওদের কিছু বলিস না আমাদের লোক এটা বলবে এবার বলবে যে জামাতের ও জামাতা আমাদের খুব ই করেছে আমাদের মাপ করে দিয়েছে জামাতের ওদের কিছু বলিস না মনে হয় আপনাদের ভিতরে সুকৌশলে এবং সোশ্যাল মিডিয়াতে আমি গতকালকে আমার ফেসবুকে একটা পোস্ট করেছে এই এই যে নিজুম মজুলদার যে হারপিক মজুলদার আছে এই হারপিক মিলে ওদের ওদের তো ধরেন সারাদিন কোনো কাজ নাই এখন ওদের খালি অপেক্ষায় থাকে যে এটা আমরাও ছিলাম এক সময় যে কখন হাসিনার পতন হবে ওদের কাজ হচ্ছে ওইটা বাট আমাদের সাথে যে জনসমর্থনটা ছিল ওদের সাথে সেই সমর্থনটা নাই পার্থক্য শুধু এই জায়গাটাতে ওরা করছে কি বিএনপির নামে আইডি খুলছে উমক উপজেলা যুবদল উমক জেলা ছাত্র দল এভাবে খোলা বিএন বিএনপির আবার শিবিরের নামেও খুলছে একইভাবে বিএনপিকে দিয়ে হচ্ছে শিবিরকে জামাতকে আবার জামাতকে দিয়ে খালেদা জিয়াকে নিয়েও খুব বিশ্রী ভাষায় কথাবার্তা হচ্ছে বিএনপির লোকজন ক্ষেত্রে এই যে দুই পক্ষের মধ্যে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে দাঁড় করিয়ে দিয়ে বোঝানো হচ্ছে যে তোমাদের জন্য বিএনপির চাইতে আওয়ামী লীগ বেটার একটা প্রতিপক্ষ আবার বিএনপিকে বোঝানো হচ্ছে যে তোমাদের জন্য জামাতের চাইতে আওয়ামী লীগ অনেক ভালো বেটার প্রতিপক্ষ কারণ জামাত আসলে জামাতের অনেক বেশি জনপ্রিয়তা লাভ করবে তাদের কাছ থেকে তোমরা কখনো ভোটে জিততে পারবে না এই যে জিনিসগুলো বুঝায়া যা যা করা হচ্ছে সব গোয়েন্দা সংস্থার খেলা এবং এই গোয়েন্দা সংস্থা কন্ট্রোল হচ্ছে কোথেকে ভারত থেকে তো যে বিষয়টা নিয়ে ভিডিওটা আজকে করতে এসেছি ভাই সিম্পল শুধু নিজে নিজে হিসাব মিলান বিটিআর হত্যাকাণ্ড এই দেশের প্রধান এই বাংলাদেশকে পনেরো বছর যে আপনার কন্ট্রোল করলো ভারত সেটার প্রধান দরজা ছিল হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার কে হইতে দিচ্ছে না সেনা প্রধান হইতে দিচ্ছে না প্রথম আলো এই দেশের জঙ্গি নাটকের মূল হতা সেই প্রথম আলোর সামনে লোকজন গেল জেয়াফত করতে ওর অফিস ভাঙতেও জানে কারোর ধাক্কাও নেয় অফিসে গায়েও হাত দেয়নি আর্মি সরাসরি চলে গেল পুলিশের আগে আর্মি সেখানে যায় লোকজনে মারল একটা ছেলেকে প্রথম আলোর নিচে নিয়ে সেনাবাহিনীর পোশাক পরা লোকজন সেখানে তাকে মারল এইসব ঘটনাগুলো কি? আপনারা ফালাইতে পারেন না কিছু আপনারা দেশে এই রাজনীতি মারাইতে আসছেন আর একটা ইতে যা ওই পার্বত্য চট্টগ্রামে যা পার্বত্য চট্টগ্রাম নাই হয়ে গিয়েছে পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের কোনো দখল নাই আমার লাস্ট হাসিনুর ভাই আমার ইয়েতে আসছিলেন উনি যা বললেন আমি অবাক হয়ে গেলাম আমি নিজেও জানতাম না সন্ধ্যার পরে আপনি নিরাপত্তা চৌকি উঠায় নিতে হয় সেনাবাহিনীর সমস্যা তো হয়ই সন্ধ্যার পরে কাজ অপকর্ম যা হয় বাড়ি থেকে শুরু করে যত ধরনের জঙ্গিদের ইয়ে হয় এগুলি তো ওই ইয়ের পার্বত্য চট্টগ্রামের যে জঙ্গি যেগুলো ভারতীয় জঙ্গি আছে এগুলি সব রাতেই করবে রাতে উঠাই নিতে হয় তাদের ওইখানে আপনি যাদের যেসব ই করতে হইতো মানে অবদান রাখতো যারা কিনা খুব এই বাহিনীকে বাহিনীতে খুব সুনামের সাথে কাজ করতো তাদেরকে কিছু অ্যাওয়ার্ড দেওয়া হতো সেগুলো বন্ধ করে দিয়েছেন আর্মিকে দিয়ে ভাত খাওয়াচ্ছেন আপনার ক্যাম্প প্রত্যাহার করে নিচ্ছেন আপনি ওইখানে যান আপনার ওইখানে কাজ আপনি এনে বসে বসে এই দলের ওই দলের গুতাগুতি আপনার এগুলি করা লাগে কেন এগুলি করবেন করে তারপরে নিজের বিশাল আকারে নায়ক বানাবেন আপনার আমি একদম ঠিক জেনারেল আজিজের প্রতিচ্ছবি আপনার ভেতরে দেখছি জেনারেল আজিজ যেভাবে পচেছে আপনি ঠিক একইভাবে পৌঁছবেন আপনি ডিজিএফআই দিয়া লেখায়া বিভিন্ন গণমাধ্যমে আপনি ই লেখাচ্ছেন এটা কইরা আপনি নিজেরে ই করতে পারবেন না আমরা এখনো বেঁচে আছি ভাই আমাদেরকে কিনতে পারবেন না ডিজিএফআই ওই টাকা পয়সা দিয়া ওই যে কি বলে ওর নাম কি ডাক্তার জাহিদ তাহিদ আরও কিছু ইউটিউবার আপনারা কিনছেন মাসে মাসে পে করেন অন পেমেন্টে এদেরকে দিয়ে আপনারা নিজেদের পারপাস সার্ভ করেন এটা দিয়ে এগুলি দিয়ে আমাদের কাউন্টার দেওয়া যাবে না ভাই বাংলাদেশের পুরো টেলিভিশন পত্রিকা মিলে আমাদের কাউন্টার দিতে পারেনি আপনি এই ডাক্তার জাহিদ মাহিদ এগুলি দুই টাকার আপনাদের এই পোশাক কুকুর এগুলির দিয়ে আপনারা আমাদের কাছে আসছেন ই করতে এটা দিয়ে হবে অতএব আমি আর্মিকে বলবো ভাই আপনাদের সোজা হইতে হবে শেখ হাসিনার কথা ভুলে যাইতে হবে আওয়ামী লীগের কথা ভুলে যাইতে হবে ভারতের কথা ভুলে যেতে হবে তাদেরকে এই দেশে আবার ফের পুনর্বাসিত করবেন এই চিন্তা এই স্বপ্ন আপনার মন থেকে ফেলতে হবে বিডিআরের বিচার করতে হবে পুনঃ তদন্ত করতে হবে যারা আছে তাদেরকে ছাড়তে হবে এবং এদের যথাযথ এই ই ক্ষতিপূরণ দিতে হবে এই যে পরিবারগুলোকে ধ্বংস করা হয়েছে এগুলোর ক্ষতিপূরণ দিতে হবে সেনাবাহিনীর যারা যারা এর সাথে জড়িত ছিল তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে ওই ঘরবন্দি নজরবন্দি ক্যান্টনমেন্টের ভেতরে আপনাদের আলাদা সেলের মধ্যে রাখা এইসব ধনফোন বোঝায় পাবলিকের লাভ নাই। এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সাধারণ আইনে গ্রেপ্তার দেখাইতে হবে বিচারের মুখোমুখি করাইতে হবে আপনারা এইখান থেকে বের হইতে পারবেন আমরা অন্তত আমি অন্তত বেঁচে থাকা অবস্থায় আপনি বিডিআরের নিয়ে মানুষকে যা তা বোঝায় তারপরে আপনি বেঁচে যাবেন ভারতকে বাঁচাবেন আওয়ামী লীগকে বাঁচাবেন আর্মির এইসব কালপেটদের বাঁচাবেন এটা সম্ভব না এটা এদেশে হইতে দেওয়া হবে না সো আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি জনগণের বন্ধু হবেন নাকি আওয়ামী লীগে ই করে তারপরে দুই দিন পরপর ঘুচুমুচু করবেন এই সেনা এই শাসনের জন্য বাংলাদেশে আপনার পিছনে জুনিয়র অফিসার যারা আছে তারা এখন খুব অ্যালার্ট আপনার এই ভেতরের লোকজনই আছে যারা কিনা ওই দি ওই জায়গায় আর যাইতে চায় না আর যদি মনে করেন কিছু লোকজন নিয়ে আপনি একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন এই দেশের মানুষ ওই জায়গাতে নাই এখন আপনি মানে খেলার মধ্যে ক্রিকেট খেলায় দেখেন না একটা পর্যায়ে যায় একটা দল এমন জায়গায় যায় ওইখান থেকে আর উঠতে পারেন আপনাদের অবস্থা এখন তাই ওইখান থেকে এখান থেকে ধাপ করে উঠতে পারবেন না আপনার রান দরকার তিন রান হাতে আছে সাত উইকেট এদিকে ওভার আছে আরও সাতাশ ওভার এখান থেকে আপনি ম্যাচ জিতে আনতে পারবেন আবার ফের ঘুরে ওটা সম্ভব না অতএব আপনাদের সিদ্ধান্ত নিতে হবে এটা আর আমি খুব বিনয়ের সাথে বাংলাদেশের বিএনপি এবং জামাত আপনাদের কাছে বলতে চাই বা ছাত্রদেরকেও বলতে চাই ভাই আপনাদের ছাত্রদের সাথে খুব খারাপ একটা সম্পর্ক হয়েছিল নতুন করে তাদের সাথে আমার সম্পর্কটা আবার আমি আমি নিজেই তাদের সাথে শিথিল করেছি মানে সুন্দর করেছি অতএব এই সম্পর্কটা তাদের সাথে রাখতে চাই আপনাদের কাছে অনুরোধ একটা তাদেরকে আমি এটাই বলেছি যে ভাই এই প্রথম আলো ডেলি স্টার এই ইন্ডিয়া আওয়ামী লীগ এইসব হাদে পা দেওয়া যাবে না আপনাদের আমার নিয়ে গালাগালি করে আমি কিচ্ছু বলবো না কিন্তু আমার যখন আপনাদেরকে আমি প্রথম আলোতে গিয়েছেন তখন ভাই আমার রক্ত টক্ত এগুলি মানে টক বক করে ফুটতে থাকে আমি নিজেরা কন্ট্রোল করতে পারবো না তখন সো এটা তাদেরকে বলা আছে ছাত্রদেরকেও বলি ভাই আমারে কারোর ক্ষমতার ভাগ দেওয়ার দরকার না আমি কারোর কাছে কোনো চেয়ার চাই না কোনো পদও চাই না কিছুই চাই না এক টাকাও চাই না যেখানে ছিলাম ওইখানেই আছি এইখানেই থাকবো আল্লাহ যেন সারা জীবন ওই জায়গাতে রাখে আল্লাহর কসম করে বললাম ভাই এই ভিডিওটা যখন রেকর্ড করছে তার কয়েক মিনিট পরে মাগরিবের নামাজ এই সন্ধ্যার সময়ে সবার সামনে আল্লাহর কসম করে বললাম মৃত্যুর আগদিন পর্যন্ত এই জায়গাতেই থাকবো ইনশাআল্লাহ এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমার অনেক ভুল থাকতে পারে কিন্তু নিজেকে নিজের জানতে আমি আমার নিজের সব জ্ঞানে দিন এই দেশের বিরুদ্ধে অবস্থান নেব না এটা মনে রাখেন সো আপনাদের দেশ আপনারা চালাবেন আপনারা ক্ষমতায় আসবেন আপনারা বিরোধী দলে যাবেন যা মনে চায় করেন কিন্তু এই দেশটা এই দেশের ভেতরেই থাকতে হবে ভাই চাঁদাবাজি করেন কোন ছাত্র কার কাছ থেকে টাকা নিয়েছে কোন বিএনপির লোক কোন জায়গায় চাঁদা নিয়েছে কোন জামাতের লোক কোন জায়গায় চাঁদা নিয়ে আমার যায়ও না আসেও না যা মনে চায় করেন শুধু টাকা বিদেশে পাঠান না আর ওই এদের সাথে হাত মেলানো যাবেন এদের সাথে যে হাত মেলাবেন তারাই আমি যখন যেভাবে আগেও বলেছি এখনও যখন যেভাবে তাকে ন্যাংটা করার সুযোগ পাবো আমি কিন্তু ন্যাংটা করে দেব তো ওই জায়গাটা ঠিক রাখেন আর আপনাদের কাছে সবচেয়ে বড় অনুরোধ যেটা সেটা হচ্ছে যে আপনারা তো ক্ষমতা চান তাই না ক্ষমতা চাইতে হইলে আপনারা যেটা মনে করছেন যে আমরা মনে হয় তৃতীয় কোনো পক্ষকে সুযোগ সুবিধা না হয় আপনার মাথায় রাখতে হবে তারেক রহমান এখনও পর্যন্ত দেশে ফেরে নেই নিশ্চয়ই দেশে ফেরার মতো পরিস্থিতি হয় নাই তাই ফেরেন খুব সিম্পল হিসাব কেন হয় নাই যে কারণে হয় নাই সেটা আপনারা নিজেরা চিন্তা করেন কারা কারা এখনও পর্যন্ত সেই সরকারের এই কী বলে এই আওয়ামী লীগ সরকারের লেসপেন্সার যারা যারা এখনও পর্যন্ত আছে তাদেরকে সরানোর ব্যবস্থা করেন প্রথম আলো ডেইলি স্টার সহ এই যে সন্তোষ শর্মা টর্মা এই যারা যেগুলো আছে এগুলোর ব্যাপারে চোখ কান খোলা রাখেন ভাই এখনো পর্যন্ত নিজেদের মধ্যে এই দ্বন্দ্ব টন্দ্ব করার সময় এখনো আসে এখানে যদি ভারতকে যদি আবার আপনি সুযোগ দেন ভারত হাসিনা আসতে পারবে না হয়তো কিন্তু ভারত ওই আওয়ামী লীগের মতোই আর একটা শক্তিকে এখানে দাঁড় করাবে তো সেটা যদি হয় আপনার মাথায় রাখতে হবে আপনাদের বিএনপি করেন যারা আপনাদেরকে ভাই পরীক্ষা নেওয়ার কিছু নাই আপনারা এই গেল পনেরো বছরে যারা কিনা এখন নতুন করে আবার বিএনপিতে যোগ দিচ্ছেন তারা না এই গত পনেরো বছর যারা বিএনপি করেছেন সে ভালো খারাপ যা মনে চায় অন্তত এইটা প্রমাণ করেছেন যে আপনি ভাই দেশপ্রেমিক এবং ভারতের ব্যাপারে আপনি কোনো ছাড় দেন নাই কিছু তো আছেই বিএনপি জামাতের মধ্যে কিছু আছে যারা কিনা ভেতরে ভেতরে তাদের সাথে যুক্ত ছিলাম ও তাদের কথা বলছিলাম কিন্তু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বিএনপি জামাত পরীক্ষা দিয়ে এসছেন আপনারা আপনাদের এই দেশের অনেক অবদান আপনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনাদের বিরুদ্ধে কথা বলার ওই শক্তি সাহস কোনোটাই আমার নাই আপনাদের কাছে খালি অনুরোধ ভাই আল্লাহর ওয়াস্তে আওয়ামী লীগ এবং ভারত এই দুইটার ব্যাপারে আপনাদের সজাগ থাকতে হবে আমার ব্যাপারে আমাদের ব্যাপারে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই যে আমরা মনে হয় উস্কাচ্ছি কাউকে বা কোনো কিছু এরকম কোনো কিছু না এখানে সেনা প্রধান চাচ্ছে সে একটা সেনা শাসনের দিকে নিয়ে যাইতে তার একটা বলই তৈরি করতে বিভিন্ন জায়গায় তার প্রভাব বিস্তার করতে এটার ব্যাপারে আপনাদেরকে সজাগ থাকতে হবে সেনাবাহিনীর কোনো ফাঁদে কেউ পা দেবেন না সেনাবাহিনী যদি নাকি কোনো নোট দেয় কোনো কিছু দেয় আমি নিজেও এখন এই ব্যাপারে খুব খুবই অ্যালার্ট কোনো কিছু কেউ দিলেই আমি সেটা সেনাবাহিনীর পক্ষে বিপক্ষে কারোর এটা বলার ব্যাপারে আমি খুব চেক করে তারপরে ই করি আপনারা সেটার ব্যাপারে সজাগ থাকবেন আরেকটা জিনিস যারা কিনা এখন উদীয়মান নেতা আছেন আমাদের দেশের বুড়াগুলোর কাম শেষ এগুলোর সবগুলোর ভিডিও টিডিও ওই ওদের হাতে আছে এরা এরা নটচক করতে পারবে না উদীয়মান নেতা যারা আছেন ভাই সরাসরি বলি কেউ কিছু মনে করেন না গার্লফ্রেন্ড আছে মেয়ে সাথে হোটেল টোটেলে যান যেখানে যান যাই করেন আমি ধর্ম ব্যবসা করতে আসি নাই বা এটা করেন না প্রথম কথা হয়েছে এটা করেন না যদি করেন খুব সাবধানে কার সাথে কথা বলেন সেগুলি খুব সাবধানে কার কাছ থেকে টাকা নিচ্ছেন খুব সাবধানে খুব হিসাব করে এগুলো করেন কারণ আপনার এইটা দিয়ে আপনাকে বাধ্য করা হবে একটা কাজ করতে আপনি যখন আপনার যখন একটা ভিডিও থাকবে আপনার যখন একটা অডিও থাকবে আপনার টাকা লেনদেনের কোনো একটা ডকুমেন্টস থাকবে তখন আপনাকে দিয়ে যে কোনো কাজ করাইতে তাদের সুবিধা হবে যে তোমার এটা সাহায্য দেবো তাতে এটা করো সো ওই সুযোগটা আপনারা দেন আমাদের উপরের যারা আছে সিনিয়র নেতা শেষ সবার জীবন শেষ এগুলো ইন্ডিয়ার কাছে ধরা প্রথম আলোর কাছে ধরা প্রথম আলোর যে এই যে মেরিল প্রথম আলো আছে না এই যে নর্তকীদের এনে যে ই দেওয়া হয় এই নর্তকীদের দিয়ে তারপরে ই টানা হয় বসে দিয়ে তারপরে মাছ টানা হয় টেনে এনে তারপরে বসে মধ্যে ই করা এগুলো দিয়ে সারা জীবন শিকার করা হয় চারিদিকে সো এই নায়ক নায়িকা গায়ক গায়িকা সুন্দরী মডেল তারপরে হঠাৎ করে বাসের মধ্যে পরিচয় সিএনজিতে পরিচয় ফোন করে ভাইয়া আপনার কাছে ইয়ে দেখেছিলাম এসব থেকে খুব সাবধানে এই থেকে যদি সাবধানে না থাকতে পারেন আপনি জীবনে কোনো দিন এই দেশে রাজনীতি করে আপনার নিজের যে ইচ্ছা আমার বিশ্বাস অনেক মানুষ আছে ইভেন আসিফ নজরুলের কথা বলি আসিফ নজরুল নিজেও দাঁড়াইতে পারে না শুধুমাত্র এই একটা কারণে সেটা হচ্ছে মেয়ে মানুষের ইয়ে ভিডিও টিডিও এগুলো তার আছে আমার আমার বিশ্বাস যে আসিফ নজরুল এমন একটা মানুষ সে কিন্তু সম্মান চায় সম্মানিত এদের সুন্দর করে কথা বলেন তিনি পারেন না ওই একটাই কারণ অতএব উদীয়মান যারা আছেন তারা খুব সাবধানে সামনের সময়গুলো ভাই খুব গেল আমরা চাই ইউনুস একটা সুন্দর পরিস্থিতির ভেতর দিয়ে নির্বাচন দিবে এবং সেই নির্বাচনটা যত দ্রুত সম্ভব তত দ্রুত দিবেন যাতে এই দেশে নির্বাচিত একটা সরকার আসতে পারেন এবং সেই সরকারের অধীনে আমাদের দেশ চলবে তারা এক পর্যন্ত সবাইকে খুব খুব খুবই হিসাব করে চলতে হবে বিএনপি জামাত আপনাদের ভেতরে যে দ্বন্দ্ব অনেক নতুন নতুন বিএনপির সাপোর্টার হয়েছে যারা কিনা এখন নিজেকে বিরাট বিএনপি দাবি করার জন্য সারা দিন জামাতের বিরুদ্ধে বলে জামাতের কিছু পক্ষের লোকজন এসে যারা সারা দিন আমি ভাই জামাতের নেতা তারেক রহমান শফিকুর রহমান সবাই নিয়ে যা মনে চায় বলবো আমার যদি কোনো কিছু বলতে ইচ্ছা করে আমি বলবো কিন্তু এটা মনে রাখেন আমি আওয়ামী বিরোধী ভাই আমি ইন্ডিয়া বিরোধী এইটা এটা মাথায় রেখেন যদি আপনাদের বিরুদ্ধে কিছু বলি শুধু ওই জায়গায় আমাকে আঘাত করলে প্রথম আলো ডেলি স্টার সন্তোষ ইন্ডিয়া এগুলোর ব্যাপারে যদি আঘাত করেন আমি আপনার বিরুদ্ধে বলবো এর বাইরে আমি বলবো না কিন্তু নতুন নতুন গজিয়ে ওঠা কিছু বিএনপি জামায়াতের সাপোর্টার হয়েছে তাদের দেখানো রাস্তায় নিজেদের মধ্যে গুতাগুতি বন্ধ করেন গুতাগুতি করেন এই দেশে বিএনপি ক্ষমতায় আসবে জামাত বিরোধী দল হবে এনসিপি বিরোধী দল হবে এনসিপি ক্ষমতায় আসবে জামাত বিএনপি বিরোধী দল হবে কোনো সমস্যা নেই দেশ চালান আপনারা এইভাবে আপনারা মন্ত্রী হন এমপি হন যা মনে চায় হন আমাদের কোনো জায়গাও আসবে না কিন্তু নিজেদের ভেতরে ঠিক রাখেন আওয়ামী লীগ ইন্ডিয়ার ব্যাপারে একদম সুস্পষ্ট একটা অবস্থান রাখেন ওই জায়গাটা ঠিক না রাখতে পারলে সামনের পরিস্থিতি কোন দিকে যায় সেটা বলা খুব মুশকিল যাই হোক ভিডিও অনেক লম্বা হয়ে গেল যারা শেষ পর্যন্ত শুনেছেন আরও একবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আশা করছি আমি যেটা বলতে চেয়েছি সেটা আপনারা বুঝতে পেরেছেন আল্লাহ হাফেজ